নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরও মোটামুটি সুস্থ, তো খুব যে ভালো তা না, স্বাভাবিক অবস্থায় আছেন আর কি। তো সামনে ঈদ চলে আসছে, দেখা যাক ঈদের ছুটিতে বাড়িতে কে কে আসে। তো আজকে কাজের মধ্যে বাড়িতে আজকে কিছু কাজ করব আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তারপর আমাদের পাশে থাকেন, দেখেন আজকে আমরা কি করি। বর্ষাকালীন কিছু সবজি বুনতে হয়, এখানে কি বুনবো, কি বুনলে ভালো হয় দেখি। এখন তো মাচা তৈরি করা আছে, দেখি কি দেওয়া যায় আপাতত। এই যে বাবার হাতে আছে, এগুলাকে আমরা বলি বেলালু, মানে বেলের মতো দেখতে, তাই না কাকা?
হুম।
না এটা অন্য কোনো নাম আছে
বেলাল
কাকা?
বেলালু কয়, ওই তো কয়।
হ্যাঁ, এই যে ঘরের মধ্যে রেখে দিয়েছিলাম, এই যে এই যে
ওয়াইসি
বুড়ান
জ্বালাইতেছে, এই যে হ্যাঁ, ওই যে
তিন জায়গায় তিনটা বুনে দে,
ভালো।
হ্যাঁ, তিন জায়গায় তিনটে বুনবো আর কি। এটা আনছি আমার এক ছাত্রের বাড়ি থেকে আর কি, ছাত্রীর বাড়ি।
খাইতে খুব ভালো।
দেখি অনেক ধরছে গাছে। পরে আমি বলছে যে আমার বিছান দেওয়া লাগবো, পরে তিনটে দিছে। বলছে যে ঘরে রেখা দেওয়ার পরে যখন শিকড় বেরোবে, হ্যাঁ তখন এটা বুনবেন।
নিচে অত বড় হয়,
তো এখন বেরোইছে, এখন বুনে দেয়। সামনে আবার বৃষ্টির সিজন আছে, তাই না বাবা? তাহলে বুনে দাও।
নিচে এত বড় হয়।
এখানে দেয় এইটা জল, বিকালে জল দিয়ে দিবা না? মাটি খুব শক্ত হয়ে গেছে, খড়খড়া মাটি।
এটা হচ্ছে কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছের সেখানে একটা দিতেছি, এখানে নিচের আলুগুলো খুব বড় বড় হয়। কাঁঠাল গাছ বেয়ে বেয়ে সমস্ত গাছ সরে যাবে আর এরকম আলু ধরবে। আর শেষ শেষ আলু এটা তিনটার মধ্যে। এখানে মাটি খুলে রাখছি, এখানে একটা বুনে দেবো, এটা এই গাছ বেয়ে যাবে। আজকে খেলা দেওয়া দেখি কটা মাছ পাওয়া যায় কিনা। চিংড়ি, এই চিংড়ি মাছ আছে খুব কম, খুব কম পরিমাণে চিংড়ি মাছ।
দেখি
মলা মাছটা ধরেন।
চিংড়ি উঠছে,
হুম, আর এগুলো সব সব ফালে দেন।
মলা, এটা তো সব চিংড়ি মাছ উঠবে, চিংড়ি মাছ
বানদ আমার পুকুরে নামছে চিংড়ি মাছের জন্য, চিংড়ি মাছ ধরবে। কি মাছ আসছে দাদা? দাদা কি মাছ আসছে?
সব মাছই আসছে।
পুঁটি মাছ, নোরা মাছ?
পুঁটি, নোড়া, এত মলা আসে নাই।
না, মলা মাছ আসে নাই।
চিংড়ি গেল কই দাদা? হ্যাঁ,
পুঁটি ধরেন।
এটা পুঁটি উঠছে। আর মাছ আছে কিছু, একবারে এখন মোটামুটি মাছ পাওয়া শেষ দিকে।
বানদা চিংড়ি মাছের জন্য পুকুরে জাল ফালাইছে, চিংড়ি মাছ ধরছে।
একটু লম্বা খাওয়ান দিলাম, দেখি কি উঠে।
মাছ উঠবে, চিংড়ি মাছ উঠবে,
হ্যাঁ,
উঠবে।
জালটা ঠিক মতো নয়, এত লম্বা জালটা কি হয়েছে বলুন তো?
কিসে
ওই যে ওই পাটটা নিচে দেওয়া লাগছিল।
তুই তো ভুল কাম করছেন আপনি।
হ্যাঁ, এখানে মাছ আছে, চিংড়ি মাছ আছে, মোলা মাছ, তারপরে বাটা না টাটকিনি, না টাটকিনি, পুঁটি মাছ, এই তিন চার পদের মাছ আছে আর কি।
টাটকুনি মাছ, পুঁটি মাছ,
হয়েছে, আর পরিশ্রম করবো না, আজকের মধ্যে খাওয়া চলবো, তাই না?
হুম।
আজকে ঠেলা জাল দিয়ে কি কি মাছ পেলাম? মাছ খুব কম, কিন্তু যা পাইছি চলে যাবে আজকের মধ্যে আর কি। আর মানুষই কম, মাছ কম হলেও চলে। এই হচ্ছে মাছ। তো আস্তে আস্তে কুড়ি, তারপরে রান্নার দিকে যাবো আর কি। মোলা মাছগুলো খুব সুন্দর। আজকে রান্না করবো, এই যে মাছ কোটা হয়েছে, মশলা দিয়ে মাখাইছি। আর এখানে আছে বেগুন, আলু, আর হচ্ছে কিছু ডাঁটা আছে। এই যে একটা ঝোল রান্না করবো। তেল দিচ্ছি কড়াইতে, তেল গরম হয়ে গেছে। সরিষা তেলে এরকম ফেনা উঠে, মাছ ভাজি হয়ে গেছে। মশলাগুলো একটু কষিয়ে নিলাম, পেঁয়াজ মশলা। এখন সবজি দিয়ে দেই। এখন একটু ঝোল দিয়ে দেবো।
হ্যাঁ, তারপরে এক তারিখে ওরকম আমাকে চাইলো,
হয়েছে জিরা গরম মশলা বাটা,
আমরা তো ব্যাগ দৌড় ফিরে এই ও বিরল ইয়ে গেছে, হুনে গেছে।
তারপরে এখানে হচ্ছে ধনিয়া পাতা,
বাড়িতে দেখি কি আমাকে বাড়ি না, তোমাকে মির্জা বলে মানুষ বুঝতে ইয়ে আমরা তো মুসলমান এসে আমাকে তারা মাছ নিয়ে, আমরা তো কোন বাসা দিয়ে না তো প্রাণেশ বাবুর পঞ্চাশ মাছ প্রাণেশ বাবু
মাছ দিয়ে দেই। মিনিট পাঁচেক জাল হোক,
যে আমার তো আমাকে চিনা আছে।
তরকারি হয়ে গেছে। আজকে খাইতেছি আছে করলা ভাজি, আর ছোট ছোট মাছ মারছি ওর তরকারি, আর আছে মাসকালের ডাল। মাসকালের ডাল খান না? আর আজকে আমাদের উপস্থিত অতিথি হচ্ছে খাইছে দা নাতিটা নিয়ে আসেন একদিন। বাবা
না কেন শোন ভালো না
কি হয়েছে?
জ্বর ঠান্ডা যাই।
এমন দিনে কি করছি আগে, কলই পুরা কালি কলই।
কালীগুলো পুরা মুখ পুরা।
হুম, ফুল পারছে না, মুখ তো কালা হয়ে থাকছে।
হ্যাঁ
কত দূর যাচ্ছি রুয়াই সারাইছি না, রুয়াইকে মানুষ খায় না।
মানুষে খায় না,
তাহলে হাত তার আমি বলেছি না না হাস্তর কোন বিয়া ঠান্ডায় ঘুম পেতেছি না দাদা।
খারাপ হয় নাই কি কর,
না ভালো হয়েছে,
ভালো।
কেটা হয়েছে খারাপ হয়েছে। প্রতিদিন রান্ধেন এটা ওয়াকি পেয়ে গেছে।
গলা করে ভাত নিয়ে আসি এক চামিচ।
আর নেবো না দাদা, না আর এক চামিচও না।
আচ্ছা, বংশ নদীতে মাছ পাওয়া যায় না,
ছাড়া বলেছে বিয়ে জীবনদার শ্বশুরে
চলেন একদিন যাই বিয়ের ছাড়া হামলা করে যায়।
বিয়ে বিয়ে ছাড়া মারবান আছে। হ্যাঁ বলে বলে বিয়ে আপনি ভিডিও করবেন, আপনার ছাড়াটা কিন্তু কোন মারবেন, তারা তো দেখতে ছাড়া মারে।
আরে মাছ আনবার যাবো, জীবন নিয়ে যাবো।
হ্যাঁ
তাহলে আমাদের খাওয়া দাওয়া চলতেছে, আপনারাও খাওয়া দাওয়া করে নেন আমাদের সাথে নাকি।
গুড,
আমি রান্না করতে পারি না, এটা সত্য। আর খাইতে বসে কেউ বলতে পারে না যে রান্না খারাপ হয়েছে নাকি দাদা।
না ভালো হয়েছে, একের রান্দা। টাটকিনি মাছের ঝোল,
সাথে আছে মলা মাছ, চিংড়ি মাছ।
সাথে মলা মাছ, চিংড়ি মাছ।
শেষের দিকে সামান্য একটু যে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওটা, এটা হচ্ছে একটি দুর্ঘটনার শেষের দিকে। মানে আমি যেখানে পড়াতে যাই তো তার পাশের বাড়িতেই অসাবধানতার জন্য একটি ঘরে আগুন লেগে যায়। তো এখন হচ্ছে চৈত্রি মাস, বিশেষ করে গ্রাম অঞ্চলে এখনকার দিনে খুব সাবধানে থাকতে হবে, বাচ্চাদের আগুনে খেলা করতে দেওয়া যাবে না। মোট কথা সবাই সতর্ক থাকতে হবে যেন এরকম দুর্ঘটনা না ঘটে। তো সবাই মিলে আগুন নিভাইছে, শুধু একটা ঘরে ক্ষয়ক্ষতি হয়েছে, সম্ভবত রান্নাঘর, আর বাকি সবগুলোই মোটামুটি রক্ষা পাইছে আর কি। তো সবার প্রতি অনুরোধ থাকলো সবাই সাবধান থাকবেন যেন এরকম দুর্ঘটনা না ঘটে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।